সৌদি আরবের রাস্তা একদম সোজা বাহরাইন বর্ডার। মাফি সার্ফ মাফি। এখানে একবার কিছু ক্যামেরা আছে, অনেকক্ষণ পর এই ক্যামেরাগুলো দেখতে পারলাম। এখানে অনেক জ্যাম, আজকে মনে হয় বর্ডার পাস করতে সময় লাগবে কেন। সো বাহরাইনের টাকায় দুই দেরাম 50 খালাস। টাকা দিলাম একটা আর দিল বস্তা। এসব বিস্তারিত নিয়ে আরেকটা ভিডিও বানাবো। সো আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে বিস্তারিত ভিডিও দেখতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে, বাহরাইন থেকে স্বাগতম সবাইকে। আছি আমি রিসেন বাহরাইনে, আর এখন বাহরাইন থেকে আমি বেরিয়ে যাচ্ছি। সো অনেক ভাই ব্রাদারের ভালোবাসা পাইছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বাহরাইন এর ভাই ব্রাদারদেরকে, এবং বাহরাইনের প্রবাসী ভাইয়েরা অনেকটাই ভালোবাসা দেয়, যেটা আসলে চিন্তা করতে পারি নাই তার চেয়েও বেশি বাংলাদেশি প্রবাসী ভাইদের কাছ থেকে। এখন বর্তমানে আমি সৌদি আরবের রোডে উঠে গেলাম। এটা হলো সৌদি আরব, একদম সিধা সৌদি আরব চলে গেছে হাইওয়ে। আর এই হাইওয়েতে আমি 100-র উপরে স্পিড তুলতে পারবো না। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন 100 স্পিড দেওয়া আছে, 100 স্পিডের উপরে উড়া যাবে না। বাহরাইনের মধ্যে শুধু 100 স্পিডে টানতে পারবেন। সৌদি আরবে 140 হাইস্ট যে স্পিডগুলো বলতেছি আরব কান্ট্রির ভিতরে, যেমন সৌদি আরবে আপনার 140, কাতারে 120 এবং দুবাইতে 160, বাহরাইনের হাইওয়ে 120। এই স্পিডে আপনি এই আরব গালফের ভিতরে চলতে পারবেন। যার যার দেশের একটা স্পিড লিমিট করা আছে, হ্যাঁ, সেই অনুযায়ী গাড়ি চালাইতে হবে। তার চেয়ে বেশি স্পিডে যাইলে আপনার পরবর্তীতে ক্যামেরা মেরে দিবে বা আপনার জরিমানা আসতে পারে। দেশের একটা নিয়ম কানুন আছে। আর বাহরাইনে রোড গার্ডের যে নিয়ম কানুন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। সিরিয়াল মেনটেন করে চলে তার। আর ইশারাতে যেই ইয়াটা, এটা আসলে সিরিয়াল মেনটেন করে তারপর চলে। আর আমাদের সৌদি আরবেতে ইশারাতে যাইবো বামে, প্রথম দাঁড়ায় থাকে ডাইনে, ডাইনে থেকে ইশারা খুললে বামে ডাইরেক্ট ঢুকায় দেয়। এরকম এখানে না, আপনি যদি বামে যান তাহলে বামে আগে থেকে বামে থাকতে হবে এবং ডাইনে গেলে ডাইনে থাকতে হবে। তলবাত অনলাইনে ফুড ডেলিভারি করে, হাঙ্গার স্টেশন বা জাহেজ এরকম আর কি ফুড ডেলিভারি করে। এখানে এসে সুজুকি জিক্সার আমাদের মতন বাইক খুবই কমই দেখলাম। এখানে একবার কিছু ক্যামেরা আছে, অনেকক্ষণ পর এই ক্যামেরাগুলো দেখতে পারলাম। ছোট্ট একটা দেশ, তারপরে হলে মরুভূমি আছে, এই দেশেও মরুভূমি আছে, চিন্তা করতে পারেন। ছোট্ট একটা দেশ, মেবে দেখাই যায় না, সেই দেশেও মরুভূমি আছে। বাহরাইনে এত লোক নেই, ঠিক আছে, খুব কম ওই জনসংখ্যা। এখানে প্রবাসীরাই বেশি, বাহরাইনি থেকে প্রবাসীরা আর জনসংখ্যা বেশি। আমি এখন সৌদি আরবের রাস্তায় উঠে যাব হাতের বাম দিয়ে। হলো সৌদি আরবের রাস্তা একদম সোজা বাহরাইন বর্ডার, সৌদি আরবের বর্ডার এবং বাহরাইনের বর্ডার। বাহরাইনের লাস্ট শহর এটা, এখান থেকে আর শহর নাই। সামনে সামনে শুধু মরুভূমি, ব্রিজ, পানি, হ্যাঁ, সামনে আর কোনো বিল্ডিং সিল্ডিং নাই। এখানে লাস্ট, দুই তিনটা বিল্ডিং এর পরে লাস্ট, পরে একটা ব্রিজ আসবে, ওই ব্রিজের পরেই বাহরাইন বর্ডার। সামনেই বাহরাইন টুল ব্রিজ, যে ব্রিজটা আছে ওই ব্রিজে টুল দিতে হবে। এগুলোই লাস্ট। এই যে সামনে বাহরাইন টুল ব্রিজটা। এখানে অনেক জ্যাম আজকে, মনে হয় বর্ডার পাস করতে সময় লাগবে, কেননা অনেক অনেক জ্যাম থাকবে যেটা বুঝতেছি। এটা হলো টুল, এখানে ক্যাশ সাবাকা কার্ড দিয়েও পেমেন্ট করা যায়, ক্যাশও নেই। এই সাইডটাতে খুব ভিআইপি ভিআইপি গাড়ি রাখা আছে। আর এই যে এটা হলো কুয়েতের গাড়ি, সামনেরটা হলো কুয়েতের গাড়ি, সৌদির গাড়ি, সৌদির গাড়ি, সৌদির গাড়ি, হ্যাঁ বেশিরভাগই সৌদির গাড়ি। কিরে ভাই, এখানে দেখলাম কোনো মানুষ নাই, এখন এত মানুষ কোথা থেকে আসলো? প্রচুর গাড়ি ঢুকতেছে। এই যে সৌদির গাড়ি, সৌদির মহিলারাও চলে আসে, মানে বাহরাইন আসতে খুবই সহজ, সে কারণে চলে আসে দৌড় দা। সো বাহরাইনের টাকায় দুই দেরাম 50 হালালা নেবে, কেননা আড়াই এরকমই কিছু নেবে। মাফি সার্ফ মাফি টাকার বস্তা দিতেছে, খালাস। সো টাকা দিলাম একটা, আর দিল বস্তা, টাকার বস্তা ধরা দিল। শুক্রান হাবিব।